আজকে যে ওষুধটি রিভিউ করব ওষুধটির নাম হলো norium 10 mg tablet, যেটি আপনারা আমার হাতে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম norium 10 mg tablet. এটি উৎপন্ন করেছেন সুনামধন্য ওষুধ কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নাম হলো flunarizine. এই ওষুধটির কার্যকারিতা বা এটি যে সকল রোগের ক্ষেত্রে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন সেটি হচ্ছে, এই ওষুধটি মাইগ্রেন প্রতিরোধে, মাথা ব্যথা, মাথা ঘোরা উপসর্গ চিকিৎসায়, ভ্রমণজনিত অসুস্থতা এবং মৃগীজনিত খিঁচুনি রোগে এটি নির্দেশিত। এটির সেবন বিধি বা খাওয়ার নিয়ম হলো, প্রাপ্তবয়স্ক রোগীদের জন্য norium 10 mg tablet দৈনিক একবার সেব্য। এটি ভরা পেটের সাথে সেবন করতে হবে। রাতে ভরা পেটের সাথে norium 10 mg tablet দৈনিক একবার সেবন করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এর ব্যবহার প্রতিনির্দেশিত, তাদের ক্ষেত্রে সেবন করা উচিত হবে না। এটির বর্তমান বাজার মূল্য হল norium 10 mg tablet প্রতি বক্সের MRP 420 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 60টি ট্যাবলেট থাকে। 60টি ট্যাবলেটের MRP হল 420 টাকা। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো বিষণ্ণতা, ক্লান্তি, ওজন বৃদ্ধি, মুখ শুকিয়ে যেতে পারে এবং মুখের রুচি বৃদ্ধি পেতে পারে। সাধারণত এই হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতি নির্দেশনা, norium 10 mg tablet বা এই ওষুধটির উপাদানের প্রতি, flunarizine এর প্রতি অতি সংবেদনশীলতা আছে এমন রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত, তাদের ক্ষেত্রে এটি সেবন করা যাবে না। সতর্কতা, এটি সেবনে ঝিমুনি ভাব হতে পারে, তাই এই ওষুধটি সেবন করার পর যানবাহন অথবা কোনো ভারী মেশিন চালানোর ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আর যাদের লিভারের মারাত্মক সমস্যা, কিডনির মারাত্মক সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এটি খুবই সাবধানতার সাথে সেবন করতে হবে। তাদের ক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি সেব্য। তো এই ছিল আজকের ভিডিও norium 10 mg tablet এই ওষুধটির বেসিক তথ্য, মূল তথ্য, এটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, কার্যকারিতা, কেন এটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন, এই ওষুধটির মূল তথ্য। ভিডিওটি দেখে সামান্য পরিমাণ উপকৃত হলে লাইক করবেন, আর এই ধরনের নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।